ওম নমো ভগবতে বাসুদেবায়। সমস্ত দর্শকদের কাছে আমাদের এইটুকুই অনুরোধ, এই আধ্যাত্মিক চ্যানেল, শিক্ষামূলক চ্যানেল, আপনারা একটু করে এটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও উদ্দীপনা পাই। ওম নমো ভগবতে বাসুদেবায়। তো তখন গোবিন্দ আমার স্বধামে গমন করেছেন, মানে দ্বাপরের শেষ, কলি এবার শুরু হবে। তো দ্বাপর এবার জিজ্ঞেস করছে, কেমন হবে তোমার কলিকাল? বলছে, দেখুন, এর উদাহরণের নির্দেশন আমি আপনাকে সচক্ষে দিচ্ছি, আপনি এটা দ্রষ্টব্য করুন। এই বলে দ্বাপরকে কলি বলল, আপনি এখানে দাঁড়ান, আর ওই বনের দিকে আপনি নজর রাখুন। ওখানে চারজন লোক যাচ্ছে, চার বন্ধু। তো এই চার বন্ধুকে দেখে এদের কলির প্রভাব কীরকম এদের উপর পড়েছে সেইটা একবার দেখুন। তো কলি নিজে স্বর্ণবৃক্ষরূপে সেই রাস্তার মধ্যে পড়ে থাকলো, আর চার বন্ধু দেখলো যে আরে বাবা, এ তো বিশাল দামি জিনিস, আমাদের জীবনটা পুরো এটা দিয়েই চলে যাবে। অতএব এই স্বর্ণবৃক্ষকে দেখে চার বন্ধুতে অনেক রকম যুক্তি সলা পরামর্শ করলো। তবে দুই বন্ধুকে বললো, তোমরা ঘরে চলে যাও, ঘরে গিয়ে একটা ভালো কুড়াল এবং খাবার দাবার সব নিয়ে এসো, সারাদিন লাগবে এই গাছ কাটতে। গিয়ে ওরা চলে গেল ঘরে, আর দুই বন্ধু এই গাছটার কাছে বসেই থেকে গেল। এদিকে কলি আর দ্বাপর দুজনায় লক্ষ্য করছে। করতে করতে কিছুক্ষণ পরে যে দুজন খাবার আনতে গেছিল আর কুড়াল আনতে গেছিল, তারা ঘুরে এসছে। ওরা চিন্তা করেছে যে এই গাছটা যে দুজন আরও দুটো বন্ধু যে বসে আছে তাদেরকে কোনো ভাগ দিলে চলবে না, ভাগটা আমরা একাই নিব, আমরা দুজনেই নিব, ঠিক আছে তো, চলো তাহলে এই খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দিচ্ছি, এই বিষ খেয়ে দুই বন্ধু মারা যাবে আর গাছটা আমরা দুজনে নিয়ে চলে আসবো। আর যে দু বন্ধু গাছ পাহারা দিচ্ছে তারা চিন্তা করেছে ওরা দুজন আসলে পরে এই কুড়ালের আঘাতে ওদের প্রাণ নাশ করব এবং এই গাছটা আমরা দুজনাই নেব। মনের মধ্যে কীরকম চিন্তা তাদের, এইটাই চিন্তা করুন।
যথারীতি ওরা এসছে, কুড়াল নিয়ে এসছে। সেই কুড়াল দিয়ে দুই বন্ধুকে তো ওইখানে হত্যা করে দিয়েছে এবং দুজনা মিলে ভাত খেতে বসে গেছে। ভাত খেতে বসে এই ভাতের মধ্যে ছিল বিষ মিশানো, সেই ভাত খেয়ে ওরা দুজনাই মারা গেল। তার মানে দেখা গেল চারজনই লোভে পড়ে চারজনই আজ প্রাণ নাশ হয়ে গেল। তাই ভগবান বলছেন, আশাপাশ সতেই বদ্ধা কামক্রোধ পরায়ণা ইহন্তে কাম ভোগার্থ মন্নয়ার্থ সঞ্চয়ন ইদমদ্য ময়া লব্ধমিমং পপ্প মনোরসম ইদমস্তিদমোপি মে ভবিষ্যতি পুনর্ধনম অসমায়া হতো সত্তু হনিষ্যে চ পরন্নপি ঈশ্বরো মহং ভোগী সিদ্ধং বলবান সুখী অটোপি জনমানস্মি কোনস্তি সদৃশো ময়া যক্ষদস্বামি মদিস্য ইতি জ্ঞান বিমোহিতা অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতা প্রসক্তা কামভোগেষু পতন্তি নরকেহু চ আত্মসম্ভাবিতা স্তব্ধা ধনমান মদান্বিতা যজন্তে নাম যজ্ঞস্তে দম্ভিনা বিধিপূর্বকম। তার মানে আজ কলিকালের মানুষ শত শত আশার জালে পুরো জড়িয়ে আছে, কোনো কিছুতেই তাদের সন্তুষ্টি নাই। এই চাইছে আরও হোক, আজকে আমি এই ধন লাভ করেছি, কালকে আরও ধন লাভ করব, আজকে আমার একে হত্যা করলাম, কালকে অন্য লোককে হত্যা করব, করে পয়সা ইনকাম করব। বর্তমান সমাজে সমাজ সংস্কারে যা চলছে সেইটাই তুলে ধরলাম। আপনাদের কাছে অনেক অনুরোধ থাকলো, এই ছোট ছোট গল্প নিয়ে আমরা একটা করে গল্প প্রত্যেক দিন আমরা বলতে থাকব। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের চ্যানেলটা অনেক উন্নত হবে। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, প্রাণনাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।